কিছু স্মৃতি আছে যা হেমন্তের কুয়াশার মতো ধীরে ধীরে নামে, বিকেলের বিষণ্ণ রোদ্দুরের ছায়া হয়ে পড়ে থাকে। মনে হয় মনে হয় দিন শেষ হয়ে এলো, তবুও সন্ধ্যা নামে না। কিছু স্মৃতি আছে যা মুছে ফেলা যায় না কোনোদিন, নদীর গভীরে জমে থাকা শ্যাওলার মতো, নীরব, নিঃশব্দ অথচ গভীর, অপ্রকাশিত অভিমান, না বলা কিছু কথা। একটি চোখের জল শুকাবার আগেই অন্যটি ঝরে পড়ার মতো। মনে পড়ে মনে পড়ে সেই অন্ধকার সন্ধ্যার জানালার পাশে দাঁড়ানো তুমি, ঝড়ের শব্দে কেঁপে ওঠা মুহূর্ত, মোমবাতির কাঁপা শিখার আলোর মুখোমুখি দুজন। তুমি বলেছিলে ভুলে যেও না, আমি বলেছিলাম তুমিই তো ভোলার নও, তাই না? তবুও কিছু স্মৃতি ফুলের সুবাস হয়ে ছড়ায় না, বরং বরং শুকনো পাতার মতো ঝরে পড়ে, মাটি ছোঁয়ার আগেই হাওয়ায় মিলিয়ে যায়, আবার ফিরে আসে পুরনো গানের সুরের মতো, হারিয়ে যাওয়া কবিতার মতো। নিঃশব্দ রাতের আধারে তারা জেগে ওঠে স্বপ্নের ছায়ায়। চেনা গন্ধ, চেনা পথ, চেনা সেই মুখ, যা ভুলতে চেয়েছি বহুবার, যা মনে রেখেই চলেছি, যা ভুলতে চেয়েও ভুলিনি, তাই ফিরে আসে বারবার। সেই আলো ছায়া মেশানো বিকেল, ভাঙা কিছু কথা, অভিমানের নির্জনতা, সময়ের সাদা পাতায় এখনো লেখা রয়ে গেছে একটি অসমাপ্ত কবিতার মতো। সেই শীতের বিকেলে তুমি বলেছিলে বিদায়, আমি বলেছিলাম আমি বলেছিলাম আবার দেখা হবে হয়তো, তবুও কথাগুলো আজও আটকে রয়েছে নদীর ধারে পড়ে থাকা ভাঙা নৌকার মতো, অসমাপ্ত চিঠির শেষ পংক্তির মতো। কিছু স্মৃতি আছে, কিছু স্মৃতি আছে যা কষ্ট দেয় অথচ সুন্দর। হারিয়ে যাওয়া বন্ধুর হাসি, নিঃশব্দ কান্নার গভীরতা, অনুভূতির ধূসর পাতায় ফুটে ওঠা এক টুকরো আলো, রাতের আকাশে ঝলসানো নক্ষত্র, নিস্তব্ধ ঘরে বাজতে থাকা দূরের বাঁশি, বৃষ্টির ফোঁটায় ভিজে যাওয়া জানালার কাঁচ। কিছু স্মৃতি কখনো ফুরোয় না। মায়ের শেষ শাসন, বাবার শক্ত হাতে পথ চলা, প্রেমের প্রথম কবিতার মতো সময়ের পাতায় লেখা এক অমলিন অধ্যায়।